Hello, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি রান্না করব হচ্ছে পনির। তো পনিরটা আমি কীভাবে নিরামিষ রান্না করি সেভাবে তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো দেখো এখানে প্রথমে একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর পনিরগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি যাতে কালার হয়ে যায়। তো আমি সব কিছুর মধ্যে ভাজার সময় একটু হলুদ দিয়ে নিই যাতে তাড়াতাড়ি কালারটা চলে আসে। তো দেখো পনিরটা এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার এতে আমি দিয়ে দিলাম হচ্ছে ফোড়ন, পাঁচ ফোড়ন আর চারটে শুকনো লঙ্কা। তো ফোড়নগুলো দেওয়ার পর এখানে দেখো ডুমো করে কেটে রেখেছি আলু, তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এইভাবে আমি ভাজি, তো এই দেখো ভাজছি। তো এই রান্নাটা পুরোটা সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে লাল করে একটু ভেজে নিতে হবে। এবার একে একে মশলা দিয়ে দেবো। তো এটা আদা, জিরে আর ধনে বাটা আছে এর মধ্যে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এবার এদের এতে সব কিছু দিয়ে দেবো। এ দেখো টমেটো দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। সব কিছু দেওয়ার পর এটাকে সুন্দর করে এবার কষাতে হবে। দেখো অনেকটা তেল বেরিয়ে এসছে, তাহলে কষানো হয়ে গেছে। একটু সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, একটু চিনি দিলাম। আর এই দেখো একটু পনির বাটার মশলা। তো এটা দেওয়ার পর এবার গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে এবার আমি এটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো কষানো আমার হয়ে গেছে, পুরো তেল ছাড়ছে। তো রান্নাটা দেখো বেশি তেলেও না, কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো দেখো গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো পনির রান্না, খুব ভালো লাগবে, নিরামিষের মধ্যে খুব সুন্দর। আর এবার দেখো ফুটে উঠেছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো এই পনিরের টুকরোগুলো। পনির দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু নেড়ে নেব। দেখো এবার এটাকে আমি ঢেকে দেবো আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এ দেখো সে হয়ে গেছে সেদ্ধ, এবার নামিয়ে নেব, হয়ে এসছে। এ নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলা দেবো না, তো ঘি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু গরম মশলা দিতেও পারো, দিলে বাটার মশলার গন্ধটা অনেকটা কম হয়ে যাবে। সেই জন্য আমি এই যে খালি ঘিটা ইউজ করলাম। তো আমার এটা রেডি কমপ্লিট। দেখো দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। তো কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।